আসসালামু আলাইকুম। আমার 8টা চীনা হাঁসের বেবি আছে, আপনারা তো জানেন। তো 8টা চীনা হাঁসের মধ্যে একটা বাচ্চা প্যারালাইসিসের লক্ষণ দেখা দিছে, হাঁটতে পারতাছে না ঠিক মতন। হাঁটতে গেলে মানে উল্টা দিকে পড়ে যায়, পা দুই দিকে জায়গা এবং মাথা পিছন দিকে মাঝে মাঝে জায়গা। তো এদেরকে এখন থায়াবিন দিতে হবে, প্যারালাইসিসের মহা ঔষধ যেটাকে বলে। এর আগে আমি থায়াবিন ব্যবহার করছি, যে এই হাঁসটা মানে প্যারালাইসিসের লক্ষণ দেখা দিছে, হাঁসটা হাঁটতে গেলে মানে উল্টো দিকে পড়ে যায়, মাঝে মাঝে পা চতুর্দিকে ছড়ায় যায়। তো আজকে এদেরকে খাবারের সাথে থায়াবিন মিশাই দিব। এর আগে এরা বাচ্চা যখন একদম ছোট ছিল তখন থায়াবিন ব্যবহার করছিলাম, তো এখন আবার এদেরকে থায়াবিন দিতে হবে। আমার মনে হয় প্রতি মাসে অন্তত এক সপ্তাহ আপনারা থায়াবিনটা ব্যবহার করলে বাচ্চা থাকা অবস্থায় হাঁসের প্যারালাইসিসের ঝুঁকি জায়গা। তো এখন এই যে দেখতেছেন আমার হাতে এগুলো হয়েছে থায়াবিন। আমি 8টা হাঁসের বাচ্চার জন্য পরিমাণ মতন থায়াবিন নিয়ে নিব। এই কৌটায় থায়াবিন রাখার কারণ হলো ওষুধগুলো অনেক দিন ভালো থাকে, এই জন্য যেমন এই কৌটায় রাখছি, ওই দেখেন লেখা রাখছি আবার যে থায়াবিন এটা। তো পরিমাণ মতন আমি থায়াবিন এখানেতে ঢেলে দিব। তো এর সাথে আরেকটা ওষুধ দিব যেটা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের হয়তো সবারই পরিচিত লাইসোভিট, এটা অনেক দামি একটা পাউডার, আর এই পাউডার ব্রুডিংয়ের জন্য সবচেয়ে ভালো হয়, হাঁস মুরগির ব্রুডিংয়ের জন্য। তো এইটাও আমি আমার পরিমাণ মতন 8টা হাঁসের বাচ্চার জন্য নিয়ে নিব। এটা থায়াবিনের পাশাপাশি কী কাজ করবে, বাচ্চা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে। তো থায়াবিন আর লাইসোভিট একসাথে মিশিয়ে আমার হাতে এখন যা দেখতে পারতেছেন এটা কিন্তু ভাতের মার, মানে আমাদের গ্রামের ভাষায় যেটাকে ফ্যান বলে। তো এই ফ্যান দিয়ে আজকে খাবার দিব, ফ্যান ঢেলে দিতেছি। তো এখন ওষুধটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্যানগুলি অনেক গরম, মাত্র ভাত হয়েছে তো এই জন্য মানে এখনও গরম। তো যাই হোক মিশ হয়ে গেছে। এখন এদের সাথে কুড়ার ভুসি মিক্স করে দিব। এগুলা কিন্তু চিরার কুড়া, মানে ধানের কুড়া না, চিরার কুড়াটা আমি খাওয়াইতাছি। তো চিরার কুড়া আমার কাছে মনে হয় কেন জানি সবচেয়ে ভালো। তো উপর দিয়ে কিছু ভুসি ছিটাই দিলাম। তো এখন চলেন হাঁসকে দিয়ে আসি আগে। তো দেখছেন সবগুলা খাবারের জন্য পাগল হয়ে গেছে। আমার 16টা হাঁসের বাচ্চা ছিল, এখান থেকে 8টা হাঁসের বাচ্চা জোরপূর্ব দুই প্রতিবেশীকে দিয়ে দিছি, মানে বিক্রি করে দিতে বাধ্য হয়েছি। তো এই একটা হাঁসের বাচ্চা রেখে দিছি। এগুলো কিন্তু আমার খুব শখের চীনা হাঁসের প্রথম বাচ্চা আমাদের বাসায়। তো আটটা বাচ্চা কিন্তু দেখতে দেখতেই বড় হয়ে গেছে। এদেরকে আমি ভেটেনারি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ভেটেনারি ডাক্তারের পরামর্শে লালন পালন করছি, এই পর্যন্ত বড় করছি। ওনারা যেইভাবে আমাকে ঔষধ সাজেস্ট করছে আমি ঠিক ওইভাবে এদেরকে ঔষধ প্রয়োগ করছি। এই জন্য আমার একটা হাঁসের বাচ্চা আল্লাহর রহমতে কিছু হয় নাই। কোনো রকম হাঁসের বাচ্চার সিমটম দেখার সাথে সাথেই আমি এদেরকে ঔষধ প্রয়োগ করি। এই জন্য আমার হাঁসের বাচ্চাগুলো সুস্থ আছে, আপনারা দেখছেন। তো আমার হাতে একটা ঔষধ দেখতেছেন, এটা ঔষধ না, আসলে এটা জিঙ্ক। এটা হাঁস মুরগি গরু ছাগল সবার ক্ষেত্রে ব্যবহার হয়। আর দেখতেছেন এই জায়গাতে প্রোটোমিন, এটা সব থেকে ভালো মানের একটা ভিটামিন, এটাও আমি হাঁসকে ব্যবহার করি। আর ওই যে থায়োবিন আছে সাথে। তো আমি আমার হাঁসগুলাকে এইগুলা ব্যবহার করে এই পর্যন্ত বড় করছি। আপনাদের হাঁস বিষয়ে কিছু জিজ্ঞেস করা থাকলে কমেন্টে।